এই অনুষ্ঠান শুরু করেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এর মাঝে বরকত দান করুক। যারা নেবেন, পড়বেন, তাদেরকে আল্লাহ তাআলা অশেষ কল্যাণে অভিষিক্ত করুক। আল্লাহর কাছে আমরা এই ফরিয়াদ করি। আমরা এই অনুষ্ঠানে আপনাদের সবার জ্ঞাতার্থে সহযোগী সদস্য ফরম পূরণ এর জন্য একটা আমরা খাতা করেছি। যারা যারা জামাত ইসলামীতে যোগ দিতে চান, জামাত ইসলামীকে সমর্থন করতে চান, সবাই আপনারা স্বাক্ষর করবেন। পরিচিতি দেওয়া হচ্ছে, পরিচিতি হাতে নেবেন, পড়ে শুনে দেখবেন। এটার সুবিধা অসুবিধা বিবেচনা করে কোন কাকে সমর্থন দেওয়া যায়, কেন সমর্থন দিতে হবে, এই বিষয়গুলো বিবেচনা নিয়ে আপনারা কাজ করবেন। এই জমিনে আল্লাহ তাআলা দিন প্রতিষ্ঠার জন্য যেমন হুকুম করেছেন, তেমনি আমাদের ডিউটিও সেটা যে এটা ফরজে আইন, আমাদেরকে একসঙ্গে সামিল হয়ে এই জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য কাজ করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে এই বই বিক্রি অনুষ্ঠানে এর উদ্বোধন ঘোষণা করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করেন।
হ্যাঁ, বই বিক্রি হচ্ছে। বই তো নেবেন? কোর্টে যদি বিরক্ত না হয়, মানে কোর্ট না, না, বই সব বই তো নেই, কিন্তু একটা বই তো একটা নেবে তো, কোনটা নেবে একটা? এই সেদিন কালকে যেন কি বলছেন, অরক্ষিত স্বাধীনতা পরাধীনতা না কোন একটা বই?
না, না, সেটা আমার মৃত্যু চাই।
আমার ফাঁসি চাই।
আমার ফাঁসি চাই।
কারাগারে রাত দিনটা আছে। এই পাসপোর্ট এখন আপনার নেই। পাসপোর্ট রিনিউ করা লাগবে, পাসপোর্ট নেই।
আরে মামু।
তাহলে পাসপোর্ট উদ্বোধন করে। কত টাকা পাসপোর্টের দাম?